বাংলাদেশ থেকে ৪০০ দক্ষ গাড়ি চালক নিয়োগ দেবে সংযুক্ত আরব আমিরাত। দেশটির সরকারের মালিকানাধীন একটি স্বনামধন্য প্রতিষ্ঠান দুবাই ট্যাক্সি কর্পোরেশন আনছে এই সুবর্ণ সুযোগ। এটি কেবল ৪০০ চাকরির সুযোগ নয়, এটি দেশের অর্থনীতিতে নতুন গতি আনবে এবং হাজারো পরিবারের মুখে হাসি ফোটাবে। দুবাইয়ে গাড়ি চালক হিসেবে কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়ায় রাজধানীর কল্যাণপুরে অবস্থিত বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিশেষ বাছাই পরীক্ষার আয়োজন করা হয়েছে। প্রবাসে কাজ করতে আগ্রহী চালকদের জন্য এই সুযোগটি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ দুবাইয়ে দক্ষ ড্রাইভারদের ব্যাপক চাহিদা রয়েছে। সরকারি উদ্যোগে আয়োজিত এ বাছাই পরীক্ষা ৩ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। নির্ধারিত তারিখ অনুযায়ী ৯ সেপ্টেম্বর, ১৪ সেপ্টেম্বর এবং ১৫ সেপ্টেম্বর প্রার্থীদের যোগ্যতা বাছাই করা হবে। পরীক্ষার মাধ্যমে মূলত প্রার্থীদের ড্রাইভিং দক্ষতা, শারীরিক সক্ষমতা এবং প্রাথমিক জ্ঞান যাচাই করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে গত ২৪ আগস্ট প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে এ সংক্রান্ত একটি চিঠি প্রকাশ করা হয়। ব্যুরোর উপপরিচালক মোহাম্মদ আব্দুল গাফফারের স্বাক্ষরিত ওই চিঠিতে বাছাই পরীক্ষার সময়সূচি, স্থান এবং পরীক্ষার ধাপগুলো স্পষ্টভাবে উল্লেখ করা হয়। প্রবাসে চাকরির সুযোগ সৃষ্টির মাধ্যমে বাংলাদেশি কর্মীদের বৈদেশিক মুদ্রা অর্জন বাড়ানোর যে উদ্যোগ সরকার গ্রহণ করেছে, এই বাছাই পরীক্ষা তারই একটি অংশ। বিশেষজ্ঞরা মনে করেন, দক্ষ ড্রাইভার হিসেবে দুবাইয়ে কর্মসংস্থান হলে একদিকে কর্মীরা সঠিক বেতন পাবে, অন্যদিকে দেশে বৈদেশিক রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধি পাবে। পত্রে আরও বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে যে প্রবাসে দক্ষ গাড়ি চালক নিয়োগের জন্য বিশেষভাবে অনুমোদিত রিক্রুটিং এজেন্সি আল আনাস ওভারসিজ সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট প্রতিষ্ঠান দুবাই ট্যাক্সি কর্পোরেশনের অধীনে মোট ৪০০ জন পুরুষ চালক নিয়োগের জন্য চাহিদাপত্র এবং আনুষ্ঠানিক ক্ষমতাপত্র অর্জন করেছে। এই নিয়োগ কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দুবাইয়ে গাড়ি চালক হিসেবে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এই উদ্যোগকে সামনে রেখে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাজধানীর কল্যাণপুরে একটি জব ফেয়ার আয়োজন করেছে। এই জব ফেয়ারে আগ্রহী প্রার্থীদের মধ্যে দক্ষতা, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে বাছাই করে মোট ৪০০ জনকে নির্বাচিত করা হবে। প্রার্থীদের ড্রাইভিং দক্ষতা, প্রাথমিক জ্ঞান ও অন্যান্য প্রয়োজনীয় যোগ্যতা যাচাইয়ের জন্য বাছাই পরীক্ষা নির্ধারিত হয়েছে। বাছাই পরীক্ষা ৩ দিনব্যাপী অনুষ্ঠিত হবে এবং এর সময়সূচি যথাক্রমে ৯ সেপ্টেম্বর, ১৪ সেপ্টেম্বর এবং ১৫ সেপ্টেম্বর। নির্বাচিত প্রার্থীরা পরে দুবাইয়ে নিয়োগ পাবেন এবং সেখানে বৈদেশিক মুদ্রার মাধ্যমে আয় ও কর্মসংস্থানের সুযোগ পাবেন। সরকারি ও প্রাইভেট সংস্থার এই যৌথ উদ্যোগ বাংলাদেশি শ্রমিকদের প্রফেশনাল দক্ষতা প্রদর্শনের পাশাপাশি বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই সুযোগটি শুধু নির্বাচিত ৪০০ জন চালকের জন্য সীমাবদ্ধ নয়, বরং এটি তাদের পরিবারের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। একজন প্রবাসী শ্রমিক যখন বিদেশে কর্মজীবন শুরু করেন, তখন তার লক্ষ্য কেবল নিজের জীবনের উন্নয়ন নয়, বরং তার পুরো পরিবারের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা, তাদের দৈনন্দিন জীবনযাত্রা উন্নত করা এবং ভবিষ্যতের জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করাও হয়। এই ৪০০ জন নির্বাচিত চালক বিদেশে নিয়োগে গিয়ে কেবল নিজস্ব আয় বৃদ্ধি করবেন না, বরং তাদের পরিবারের জীবনযাত্রার মানোন্নয়নেও সরাসরি অবদান রাখবেন। তারা তাদের সন্তানদের শিক্ষার জন্য আরও উন্নত সুযোগ করে দিতে পারবেন, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন এবং প্রয়োজনীয় সামাজিক ও আর্থিক সহায়তা প্রদানে সক্ষম হবেন। প্রবাসে অর্জিত এই অভিজ্ঞতা এবং অর্থ তাদের পরিবারকে সামাজিক ও আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলবে। এভাবে এই নিয়োগ কার্যক্রম কেবল ব্যক্তিগত কর্মসংস্থান নয়, বরং একটি পূর্ণাঙ্গ পারিবারিক উন্নয়ন প্রকল্প হিসেবে কাজ করবে। এটি নির্বাচিত প্রার্থীদের পরিবারকে স্থায়ী ও উন্নত জীবনযাত্রার সুযোগ দেবে, যেখানে তাদের সন্তানদের শিক্ষা, স্বাস্থ্য ও সাধারণ জীবনমান উন্নত হবে এবং পরিবারের সমগ্র ভবিষ্যৎ একটি সুরক্ষিত ও সচ্ছল পথে এগিয়ে যাবে।